বন্ধুরা, মানুষের ভেতরে একটা জিনিস আছে যেটা বইয়ের পাতায় লেখা নেই, ক্লাসের পাঠে শেখানো হয় না, কিন্তু প্রতিটি ভালো মন্দ কাজের সাক্ষী সে। এটাই হলো আমাদের সেই বিবেক। ভেবে দেখো, রাতে যখন সবাই ঘুমিয়ে যায়, দরজা জানালা বন্ধ, আলো নিভে অন্ধকার ঘনিয়ে আসে, তবুও যদি তুমি ভুল পথে পা বাড়াও, তাহলে প্রথম যে শব্দ তোমার কানে বাজে তা বাইরের নয়, তা তোমার ভেতরের বিবেকের ডাক। আল্লাহর কসম খেয়ে বলছি, বিবেক হলো সেই আয়না যেটা মানুষকে নিজের আসল রূপ দেখায়। তুমি বড় ধনী হতে পারো, মানুষের সামনে বাহাদুর হতে পারো, কিন্তু বিবেককে ফাঁকি দিতে পারবে না। ভুল করলে বিবেক কাঁদে, সঠিক পথে গেলে বিবেক সাধে। হারাম খেলে বিবেক জ্বলে, হালাল খেলে তৃপ্তি মিলে। মিথ্যা বললে বিবেক কাঁপে, সত্য বললে অন্তর থামে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, কিয়ামতের দিন মানুষকে তার অন্তরের খবর জানানো হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ হলো সেটাই যা তোমার অন্তরে কাঁপন তোলে এবং তুমি চাও না সেটা মানুষ জেনে যাক। দেখো বন্ধুরা, এটাই বিবেক যা আমাদের প্রতিদিন সতর্ক করে দেয়। তুমি যদি মানুষের সামনে ভালো হও কিন্তু আল্লাহর সামনে মন্দ হও, তাহলে সেই মুখোশ বেশি দিন টিকবে না। বিবেক তোমাকে পিছু ছাড়বে না, রাতে ঘুম কেড়ে নিবে, অন্তরে আগুন ধরিয়ে দিবে। কিন্তু যদি তুমি আল্লাহর ভয়ে বিবেকের ডাক শোনো, হারাম ছেড়ে দাও, সত্যের পথে চলো, তাহলে অন্তরে শান্তি নেমে আসবে, মন হবে নির্মল নদীর মতো, আর আল্লাহর রহমত তোমার সঙ্গী হবে। ভাই ও বোনেরা, মানুষকে ফাঁকি দিতে পারো, পৃথিবীকে ঠকাতে পারো, কিন্তু নিজের বিবেককে কখনোই ঠকাতে পারবে না। বিবেকের কণ্ঠস্বর আল্লাহর এক নিদর্শন। যতদিন তা জীবিত থাকবে তুমি সঠিক পথে ফিরতে পারবে। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, বিবেকের ডাক শুনব, আল্লাহর পথে চলবো, সত্যকে আঁকড়ে ধরব আর মন্দকে দূরে রাখবো। বন্ধুরা, মনে রেখো, যার বিবেক বেঁচে আছে, যার বিবেক বেঁচে আছে তার ইমানের আলো নিভে যায় না।